হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। আর আজকে ব্লগটা করার আমার একদমই ইচ্ছে ছিল না, তবু পুরো সন্ধে, এখন কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটা হতে গেল, এখন থেকে স্টার্ট করলাম। জানি না কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আসলে আমি আজকে একদমই ভালো নেই, আমি নয় আমার পাপানি একদমই ভালো নেই। এই কয়েকদিন আগেই তোমাদেরকে শেয়ার করেছিলাম, ব্লগও দিয়েছিলাম, আমার পাপানটার শরীরটা অনেকটাই খারাপ ছিল, জ্বর ছিল, তো ভালো হয়ে গেছিলো। তো আবার আজকে ভোর রাত থেকে আবার প্রচুর জ্বর এসছে, ভীষণ জ্বর। তো সেই জন্য সারাটা দিন কোনো ব্লগ ভিডিও করতেই পারিনি, ব্লগ শর্ট কোনো ভিডিও না, ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব কোনো জায়গায় কোনো ভিডিও আপলোডই করতে পারিনি। তো এখন থেকে ভাবলাম, জানি না তবু কতটুকু কী শেয়ার করবো, আর আদৌ জানি না এই ভিডিওটা আমি আদৌ আপলোড করবো কি করবো না, জানি না কতটুকু কী ভিডিওটা করতে পারবো। তো এখন এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন পাপানকে নিয়ে একটু বেরোবো, ডক্টরের কাছে যাব। আর ও ডক্টরই তো তোমরা জানো, আমি অনেকবার শেয়ার করেছি, সন্ধেবেলায় আসে, উনি সন্ধেবেলায় আসেন, সকালবেলাতে আসেন না। তো সারাটা দিন অনেক কষ্ট করে ওকে রেখেছি, প্রচুর জ্বর। এখন নিয়ে যাব, আর আমি একা যাব না, আমরা যাব, আমাদের দিশা যাবে, মা যাবে, আর এসছে দিশা দিদি, মানে আমার আর বড় ভাগ্নি এসছে, ও যাবে সঙ্গে। তো চলো এখন দেখি আমার পাপান কী করছে, চলো তোমাদেরকে দেখাই। আর আমরা বেরোচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে, তো চলো দেখো। তো গাইস এখানে দেখো আমার পাপান শুয়ে রয়েছে। কিছু খাচ্ছ বাবা? কি খাচ্ছ?
আপেল বোমা।
কে দিয়েছে? বম্মা দিয়েছে। তো গাইস আমার পাপান কিন্তু সারাটা দিন কিচ্ছু খেতে পারছে না, ও চোখ দিয়ে দেখো জল পড়ছে। সারাটা দিন কিন্তু কিচ্ছুই খায়নি, যতবার খাওয়াতে যাচ্ছি বমি করে ফেলছে। তো আপেলটাও কিন্তু কখনো খেতে চায় না, হয়তো প্রচুর খিদে পেয়েছে, তো একটু প্রসাদ দিয়েছে ঠাম্মি ওকে, ও শুয়েই খাচ্ছে। তো চলো খেয়ে নিক। তো বেরোবার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো তোমরা দেখতে থাকো।
নে এবার দাঁড়া।
আয় আয় আয়।
নে এবার দাঁড়া নে।
তো গাইস তোমরা দেখতেই পারছো চিকু আর চিকু দিদি কেমন করছে।
বা যাও বাবা, যাও যাও।
আসলে ও দিদি ওকে ডাকছে চাদরটা পরাবে বলে, ঠান্ডা পড়ে গেছে সেই জন্য, কিন্তু ও তো চাদর পরতে চাইছিল না। তাই যাই হোক আমি ওকে বললাম চাদরটা এখন পরাস না, যেহেতু এক্ষুনি চলে যাবো আমরা বাজারে, তো ওকে একবার সোয়েটারটাই পরিয়ে নিই। তো ওদিকে পূজাও চলে এসছে, তো পূজাও যাবে ডাক্তার দেখাতে, ওর কানটা দেখাতে যাবে। আমরা যাব, মা যাবে, পূজা দিশা, আমি আর পাপান যাব।
তো দিদিভাই কিন্তু ওকে পুরো রেডিটা আজকে করিয়ে দিয়েছে, হাত মোজাটাও কিন্তু পরিয়ে দিয়েছে, পায়ের মোজাটাও পরিয়ে দিয়েছে। তো চলো ডক্টরের কাছে যাওয়া যাক। তো গাইস চলে এসেছি ডক্টরের কাছে, কিন্তু এদিকে এসে কিন্তু প্রচুর অনেকক্ষণ দেরি হচ্ছে, কারণ প্রচুর ভিড়। হয়তো একটু আগে থেকে আসলে হতো, বাট অনেকটা দেরি করে এসেছি, সেই জন্য প্রচুর ভিড় হয়েছে। এদিকে তো আমার পাপান যত সন্ধ্যা হয়ে আসছে গায়ে কিন্তু তত জ্বরটা বেশি করে আসছে। তো কিছু করার নেই, এখানে ভিড় রয়েছে, একের পরে এক যাব। আমি তো আর লাস্টে এসে সবার আগে তো আর যেতে পারি না, তো সেই জন্য এখানে বসেছি। আর মা কিন্তু নেই, মা, দিশা, পূজা, আমার ভাগ্নির নামও পূজা, আমার নামও পূজা, দুজনের সেম সেম নাম, বড় ভাগ্নির নাম পূজা। তো মা কিন্তু দিশাকে নিয়ে গেছে ওর কানের ডক্টরটা দেখাতে, যেহেতু আমরা লাইনে রয়েছি। আর এখানে আমার পাপা পুরো নির্জুম হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ চুপচাপ হয়ে গেছে পুরো। তিনবার খাওয়ার পর।
তিনবার চার ঘন্টা অন্তর রাত্রে খাওয়ালে রাত দুটো আটটা শেষ হয়ে গেল, চার ঘন্টা গ্যাপে দিতে পারবা, কিন্তু চার ঘন্টার আগে যেন দেবা না।
হুম আচ্ছা,
চার থেকে পাঁচ এম এল। হ্যাঁ।
হুম চার থেকে পাঁচ মিনিট। আমাদের কিন্তু ওষুধটা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। যাওয়ার পথে বাবা, আমরা সকলে একসঙ্গে যাচ্ছি, বাবাও বাজারে ছিল, তো এখানে বাবা কিছু নিয়েছে। আর জানো তো আজকে কিন্তু আমাদের চিকেন হবে, চিকেন নিয়েছে, তার জন্য এখানে কিছু মশলা দরকার ছিল, সেটাই কিন্তু এখানে দাঁড়িয়ে নিচ্ছে, যেমন আদা, পেঁয়াজ, রসুন, সেগুলোই আর কি। আর এদিকে বাজারের পাশে কিন্তু একটা বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি হচ্ছে, দেখো ডেকোরেটটা কিন্তু সেই হয়েছে। তো এখানে আমরা বাজার করছিলাম আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো খুবই সুন্দর হয়েছে ডেকোরেটটা, পুরো রাস্তার কাছেই। তো চলো বাড়িতে যাওয়া যাক। চলে এসেছি বাড়িতে, আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। পাপানা তো ওষুধ নিয়েছে, আর কিছু খাবার নিয়েছে। আর জানো তো সারাটা দিনও কোনো ভাত টাত খেতে পারিনি, তো ডক্টরবাবুকে জিজ্ঞাসা করে একটা পা রুটি নিয়েছি, আর সকলের জন্য সিঙ্গাড়া নিয়েছি, কিন্তু ওর জন্য একটু রুটি নিয়েছি, কারণ এটা খাইয়ে ওকে আমি জ্বরের ওষুধটা খাওয়াবো। আর ও এতটা খাবে না, একটুখানি খাবে, আর ও দিদিভাইরা রয়েছে সকলকে দিয়ে দেবো। আর দেখো নিয়েছি সিঙ্গাড়া নিয়েছি এখানে সকলের জন্য একটা করে নিয়েছি, আর নিয়েছি চাটনি। আমি তো চাটনি খুব একটা পছন্দ করি না, আমি মিষ্টির ঝোল রস চেয়েছিলাম, বাট সেটা কিন্তু দেয়নি, তো কিছু করার নেই। তো চলো সকলকে দেওয়া যাক। আর আমার পাপানের কিন্তু সত্যি বলতে প্রচুর পরিমাণের খিদে পেয়েছে। কি খিদে লেগেছে তোমরা জাস্ট একটু দেখো, প্রচুর কিন্তু ওর খিদে পেয়েছে। এখানে প্রথম প্রথম একটু খেয়ে নিয়েছে, ওর খিদে লেগেছে কেমন না খাওয়া দেখে বোঝা যায় না। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। এদেরকে বললাম আমাদের কিন্তু আজকে চিকেন হচ্ছে, তো এই যে দেখো আমাদের চিকেনটা কিন্তু রান্না হচ্ছে, আর আজকে কিন্তু চিকেনটা মাই রান্না করছে। তো জানো তো চিকেনটা কিন্তু সেই টেস্ট হয়েছিল। তো চলো রান্না বান্না হয়ে যাক, তারপর দেখা হচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, ওয়েট কিসের জন্য, খা খেতে তো হবেই। তো এখানে দেখো আমরা সকলে নিয়ে বসে পড়েছি। আর এদিকে মা গেছিলো পাশের বাড়ি একটা নিমন্ত্রণ ছিল, সেখানে গেছিলো, সেখানেও খেতে দিয়েছে। তো মা খায়নি, মা নিয়ে চলে এসছে। তো আমাদের সকলকে ভাগ করে করে দিচ্ছে, বাট ভাতটা এতটা পরিমাণের মিষ্টি আমরা কেউ খেতে পারলাম না, আমরা একটু একটু করে মুখে দিয়েছি সকলকে, মা কিন্তু এখানে ভাগ করে দিচ্ছে বসে বসে।
ছিল এখানে ভাত ছিল, কি ভাত তো বুঝতে পারছি না, শুধু মিষ্টি লাগছে, মিষ্টি ভাতই মনে হচ্ছে। পোলাও এরকম হবে, পোলাও তো এত মিষ্টি হয় না, মিষ্টি ভাত। তো পায়েস ছিল আর আলুর দম ছিল। মা কিন্তু সকলকে ভাগ করে দিয়েছে, বাট আমরা কেউ খেতে পারিনি প্রচুর মিষ্টির জন্য। আমার পাপাও দেখো খাচ্ছে না, এক চামচ করে আমরা সকলে মুখে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের কিন্তু আমরা ঘুমোচ্ছি সব সবগুলো এক জায়গায়। তো চলো দেখো। হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের কিন্তু ডিনারটা কমপ্লিট হয়ে গেছে। আর কি আজকে ডিনার করেছি তোমরা অবশ্যই সেটা দেখে ফেলেছো। তো এখন আমরা ঘুমাবো, অলরেডি পূজা শুয়ে পড়েছে, বাকি থাকলাম আমরা এই তিনজন। তা পাপানের এখনও জ্বরটা একটু কমেছে ওষুধটা খাওয়ার পরে। তো চলো ঘুমিয়ে পড়বো, আর অনেকটাই রাত হয়ে গেছে। সোনার বাবাটার অনেকটা শরীর ভালো হয়ে গেছে। চলো গাইস, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো আমি এখন ব্লগটা শেষ করব। এরা দেখো এখন হাই করছে, আর হাই করতে হবে না, চলো বাবা ব্লগটা শেষ করি। তো চলো গাইস, তোমরা যদি কেউ ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখো তো প্লিজ আমার পেজটিকে ফলো করো যদি নতুন হও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো সকলকে bye bye and good night. চলো bye bye.
Bye bye, tata.